প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমরা জানবো ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই ছোট্ট আয়াতটি পড়ে সুতায় গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য এবং এই দামি আমলটি শিখে রাখার জন্য অবশ্যই আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে নীল রঙের তিনটা সুতা নিতে হবে। নীল কালারের আপনাকে তিনটা সুতা নিতে হবে। এরপরে যে কোনো জায়গায় এবং যে কোনো সময় এই আমলটি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর ওযুর শুরুতে অবশ্যই আপনি বিসমিল্লাহ পড়বেন, কারণ যেই ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই ওযুটা পরিপূর্ণ হয় না, ওই ওযুর মধ্যে কোনো বরকত থাকে না। এজন্য অবশ্যই আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ে ওযুটা করবেন। এরপরে যখন আপনার ওযু হয়ে যাবে, তখন আপনি আকাশের দিকে তাকিয়ে এইভাবে শাহাদত আঙ্গুলি উঁচু করে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে আপনাদেরকে ইস্তেগফার পাঠ করতে হবে মাত্র তিনবার। আপনারা এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে ছোট্ট ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার আপনারা নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা চাইলে সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ শরীফটা আপনারা তিনবার ইচ্ছা করলে পাঠ করতে পারেন, কোনো অসুবিধা আপনার হবে না। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নাম্বারে আপনারা পবিত্র কোরআনুল কারীম আপনারা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে সূরা আর রহমান আপনারা বের করবেন। এই সূরা আর রহমানটা হলো কোরআনুল কারীমের মধ্যে যে একশত চোদ্দটি সূরা রয়েছে এর মধ্যে পঞ্চান্ন নম্বর সূরাটি হলো সূরা আর রহমান। এটি আছে সাতাশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার মধ্যে। সুতরাং আপনারা যে কোনো একটি কোরআন শরীফ নিয়ে আপনারা সূরা আর রহমানটা বের করবেন। বের করার পরে আপনারা সূরা আর রহমানটা পড়বেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পড়বেন এবং কিভাবে পড়ে আপনারা ফুঁক দিবেন। এইভাবে আপনারা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। এরকম ভাবে যখন আপনি ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়বেন, পড়ার পরে আপনি এই সুতাটার ভিতরে একটা গিরা তৈরি করবেন। গিরা তৈরি করে এরপরে আপনি এই গিরার মধ্যে একটা ফুঁক দিবেন। এইভাবে ফুঁক দিয়ে এরকম গিরা দিয়ে ফেলবেন। এইভাবে করে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনার পুরা সূরা আর রহমানের ভিতরে যতবার ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি আসবে, প্রত্যেকবারই আয়াতটি পড়া হয়ে গেলে আপনি এরকম সুতার ভিতরে একটি গিরা তৈরি করে আপনি ফুঁক দিয়ে এরপরে গিরাটা বন্ধ করে ফেলবেন। এরকম করে আপনাকে একত্রিশ বার করতে হবে, কারণ ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি সূরা আর রহমানের মধ্যে সর্বমোট একত্রিশ বার আছে। সুতরাং আপনাকে পুরা সূরাটা পড়তে হবে এবং যতবার এই আয়াতটি আসবে ততবারই আপনি ফুঁক দিবেন, গিরা দিবেন, ফু দিবেন, গিরা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যারা কোরআন শরীফ ভালো করে পড়তে পারেন না, আপনারা জানেন না বা পারবেন না, তারা কি করবেন? তারা শুধুমাত্র ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি একত্রিশ বার পড়বেন এবং প্রত্যেকবারই যখন পড়া হয়ে যাবে আপনি একটি ফুঁক দিবেন, এই সুতার মধ্যে গিরা দিবেন। এইভাবে করে একত্রিশ বার পড়বেন এবং একত্রিশটি ফুঁক দিয়ে গিরা দিবেন। আর যারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন সহিশুদ্ধভাবে, তারা অবশ্যই কোরআন শরীফ পড়ে পুরা সূরা পড়ে এরপরে প্রত্যেকবারই ফুঁক দিবেন, গিরা দিবেন। তবে যারা যারা পড়তে পারবেন না তারা শুধুমাত্র এই আয়াতটি পড়লেও ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আসুন এই আমলটি করলে, অর্থাৎ ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি পড়ে সুতার মধ্যে গিরা দিলে কি হবে, আপনার কি লাভ হবে, কি উপকার হবে? প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটি হচ্ছে আপনার সন্তানদের জন্যে, যাদের বসন্ত হয়েছে, পক্স উঠেছে শরীরের মধ্যে, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো হচ্ছে না, আপনি এই আমলটি করে এরকম সুতার মধ্যে ফু দিয়ে গিরা দিয়ে আপনার সন্তানের গলায় যদি এই সুতোটা পরিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের শরীর থেকে সমস্ত বসন্ত, সমস্ত পক্সগুলাকে দূর করে দিবেন, তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আপনারা যদি বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে, কোরআনের উপরে পূর্ণ আস্থা রেখে যদি আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফল দিবেন, আপনি উপকার পাবেন। এটা হলো এক নাম্বার, যে আপনি অসুস্থতা থেকে মুক্তি পাবেন। দুই নাম্বার হলো আপনি বিচার সালিশের মধ্যে যদি এই আয়াতটি, অর্থাৎ ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি তিনবার পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সেই বিচারক, আপনার সেই সালিশের মধ্যে যারা আপনার বিচার করতে বসছে, কিংবা আপনি অনেক বড় মামলার মধ্যে পড়ে গিয়েছেন, জামিন পাচ্ছেন না, তাহলে এই আয়াতটি যদি আপনি পড়েন আপনার বিচারকের দিকে তাকিয়ে বা বিচারককে লক্ষ্য করে, ইনশাআল্লাহ ওই বিচারক আপনার প্রতি সদয় হবে, নরম হবে, দুর্বল হবে, আপনি সঠিক বিচারটা পাবেন ইনশাআল্লাহ এই কোরআনের আয়াতের বদৌলতে, যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে, আস্থা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আমি আপনাদেরকে যেভাবে বলে দিয়েছি ইনশাআল্লাহ ওইভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফল দিবেন, আপনি উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।